সহজে বাগান করুন গ্রো ব্যাগসের সাথে। আপনার ছাদ বা বারান্দায় বাগান করার কথা ভাবছেন? ভারী টবের ঝামেলা আপনাকে দুশ্চিন্তায় ফেলছে? আজ আমরা নিয়ে এসেছি গ্রো ব্যাগস, যা বাগান প্রেমীদের জন্য সাশ্রয়ী, পরিবেশবান্ধব এবং কার্যকর সমাধান। সহজে বহনযোগ্য এই ব্যাগে আপনি যে কোনো স্থানে বাগান গড়ে তুলতে পারবেন। Grow bag হল টেকসই মেটেরিয়ালে তৈরি বিশেষ ব্যাগ, যা মাটি ধারণ করতে সক্ষম। এর সবচেয়ে বড় সুবিধা হল এটি হালকা ও সহজে বহনযোগ্য। প্রচলিত টবের তুলনায় এটি বেশি কার্যকর, কারণ এটি গাছের শিকড়কে আরও অক্সিজেন সরবরাহ করে, যা ভালো গাছের বৃদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই ব্যাগগুলো পুনর্ব্যবহারযোগ্য এবং পরিবেশবান্ধব। এগুলো প্লাস্টিক টবের মতো পরিবেশে ক্ষতি করে না। উপরন্তু grow bag গাছের মাটিতে সবচেয়ে ভালো ড্রেনেজ সিস্টেম প্রদান করে, যা অতিরিক্ত পানি আটকে রাখে না। ফলস্বরূপ গাছ থাকে সুস্থ এবং দীর্ঘজীবী। Grow bag ব্যবহার করে বাগান শুরু করুন। ছোট জায়গাতেও grow bag দিয়ে আপনি সবজি, ফুল, এমনকি ফলের গাছও লাগাতে পারবেন। এই ব্যাগগুলো সহজেই ঝাড়ু দেওয়া যায় এবং ব্যবহার শেষে সংরক্ষণ করা যায়। আপনার ছাদে, বারান্দায় বা কোথাও জায়গা না থাকলেও grow bag দিয়ে শুরু করুন আপনার সবুজ যাত্রা। আপনার জায়গা, ইচ্ছা আর গ্রো ব্যাগস মিলিয়ে শুরু করুন নতুন বাগান। আজই কিনুন গ্রো ব্যাগস এবং সহজে বাগান করার মজা উপভোগ করুন। আপনার শহরের সবুজ আন্দোলনের অংশ হওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। গ্রো ব্যাগের দিকে ইতিবাচক প্রথম পদক্ষেপ নিতে এখনই আমাদের পেজ ঘুরে দেখুন।